আপনি যে এর আগে আমাদের কাছে একটা Painkiller Oil নিয়ে গেছিলেন, কার জন্য নিয়ে গেছিলেন?
আমি Painkiller Oil আমার নানি শাশুড়ির জন্য নিয়ে গেছিলাম। আলহামদুলিল্লাহ তার অনেকটাই উপকার হয়েছে। এই উপকারের কথা শুনে আমার ফ্রেন্ড সেও আপনার কাছে আসেছে যে তার থেকে একটা ইয়ে নিয়ে আসি, এই আশাতে নিয়ে আসছে।
বাজারের নাম কি?
আমার নাম মোহাম্মদ সুলতান মাহমুদ, আমি দেওয়ানগঞ্জ থাকি। আমি একজন কম্পিউটার ম্যান। আমি বসে থাকতে থাকতে আমার মাজার ব্যথা, পায়ের ব্যথা হয়েছে। তো আমি মুখলেস ভাইয়ের কাছ থেকে শুনলাম উনি নাকি ওনার নানি শাশুড়ির জন্য একটা Painkiller Oil নিয়ে গিয়েছিল, তো একশো পার্সেন্ট তার কাজ হয়েছে।
আচ্ছা আচ্ছা,
তো ওনার কথা বিবেচনা করে আমি আসছি আপনার কাছে তেল নিতে, ও মুখলেস ভাইয়ের সঙ্গে নেই। তো আমি আশা করব যে যদি ভালো হয় আমাদের মাধ্যমে আপনি আরো কাস্টমার পাবেন।
ইনশাল্লাহ অবশ্যই যদি ভালো হয় আপনি অবশ্যই এটা প্রচার করবেন সবার মাঝে।
জি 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 আসি।
ধন্যবাদ। অবশ্যই।
আপনার সব দুশ্চিন্তার অবসান ঘটাতে আমরা নিয়ে এসেছি হাজার বছরের প্রাচীন ফর্মুলায় তৈরি Painkiller Oil.